ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাচ্ছে আমার ভাই এইটে পাচ্ছে আমার ভাই মেট্রিকে পাচ্ছে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিলো ভাই কি জন্য ভিডিট ইংলিশ আনাক ভাই তার বছর হইছে ভাই আমার ভায়ো গামি কোষ্ণ ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তুরা এনা করেন তো একটা মুই আশা চেষ্টা করি দেখিম করেন ভাই মুক ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কই মুক ওঠে ভাই আই ইরে আর কেংগিরি পোছছে তুরাও ভাই করেন তো তো না